আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমি আসলাম মিরপুর ১৩ নম্বর বটতলা ১ নম্বর বিল্ডিংয়ে। এখানে প্রতি শনিবার হাট বসে এবং শনিবার এখানে অনেক ধরনের কবুতর এবং পাখি উঠে, আপনাদের আজকে দেখাবো। আর এই হাটটি হচ্ছে একদম আপনাদের কোনো খাজনা ছাড়া, মানে খাজনা মুক্ত একটি হাট। এখানে বেচা কিনা ও যেটাই করেন খাজনা লাগে না। আচ্ছা, ভিডিওটি শুরু করা যাক। এগুলো কি রানিং আঙ্কেল?
হ্যাঁ, রানিং।
কত করে জোড়া চান?
জোড়া হলো 800 টাকা।
৮০০ টাকা জোড়া। নর্মাদি সিঙ্গেল দেওয়া যায়?
হ্যাঁ,
নর্মাদি সিঙ্গেল দেওয়া যায়?
দেওয়া যাবে।
আপনি প্রতি সপ্তাহে আসেন এখানে হাটে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে কত কত করে চাইলেন দাম?
এখানে জোড়া আছে, এখানে ব্যাকফিল আছে। এই যে ব্যাকফিল নটটা আছে দেখেন, এই ব্যাকফিল নটটা হলো 1200 টাকা একদম।
আচ্ছা, একটা সিঙ্গেলই ১২০০ টাকা।
হ্যাঁ, ওই যে ক্রিস্টেড নট আছে, এই ব্যাকফিল, এই যে ক্রিস্টেড not আছে, এই যে ব্যাকফিল আছে।
আচ্ছা, এখানে আপনার ঘুঘু দেখা যাচ্ছে এক জোড়া। ঘুঘু কত করে?
ঘুঘু জোড়া হলো 900 টাকা।
৯০০ টাকা করে।
মাদি আছে।
৯০০ টাকা জোড়া হলে ঘুঘু নিতে পারবেন।
আমার নড়া।
ধন্যবাদ। এটা কি জোড়া ভাই?
হ্যাঁ ভাই, জোড়া আছে ভাই।
কত করে চাও? এটা জোড়াটা কত চাও? এটা
এটা জোড়া ভাই 1000 টাকা।
একদম ১০০০ না কম আছে?
কম আছে ভাই 100 টাকা।
ও, ১০০ টাকা কম নিতে পারবে না। আর এগুলো, এর চারটা কি?
এগুলো হলো ছাও ভাই।
ও, এগুলার বাচ্চা এগুলা? আচ্ছা, এগুলো কত জোড়া?
এগুলো জোড়া বেশি 800।
আচ্ছা ঠিক আছে, thank you. জোড়াটা কি রানিং ভাই? ভাই জোড়াটা কি রানিং? জোড়াটা রানিং
এটা মানে হবে অ্যাডাল হয়েছে, রানিং না, সেমি অ্যাডাল আছে।
সেমি অ্যাডাল। দাম কত চান?
ওই 4-5 টাকা জোড়া ব্যবস্থা করবো।
৪ থেকে ৫০০ টাকা জোড়া। ৪ থেকে ৫০০ টাকা জোড়ার ভিতরে এই পাখিগুলো নিতে পারেন।
2500 টাকা পুরো সেট আপ।
বাচ্চা সহ আছে। কয়টা বাচ্চা এই জায়গায়?
4 piece, 4 piece, 4 piece
৪টা বাচ্চা আছে এক জোড়া, একদম ফুল সেট আপ। কত টাকা?
2500 টাকা।
ফুল সেট আপটি ২৫০০ টাকা নিতে পারবেন।
কম বেশি আছে আর কি, একবার 2500 টাকা না ভাই।
আর কি একটু আস্কিং প্রাইস চাচ্ছে ২৫০০ টাকা। এটার ভিতরে কি বাচ্চা আছে না ডিম আছে? ৪টে ডিম আছে। জোড়াটা কত চান একদম?
1500 টাকা মানে কম বেশি আছে একদম।
আর কি আস্কিং প্রাইস ১৫০০ টাকা, খাঁচা সহ একদম ফুল সেট আপ। এটা কি রানিং ভাই? কত চান জোড়াটা? ১২০০ টাকা জোড়া। ১২০০ টাকা জোড়া হলে রানিং জোড়াটি নিতে পারবেন আপনারা। কিছু কমানো যাবে। এটা আস্কিং প্রাইস হচ্ছে ১২০০ টাকা। এগুলো কি রানিং না অ্যাডাল্ট? মানে সেমি অ্যাডাল্ট। এগুলো আস্কিং প্রাইস কত?
পার পিস 300 টাকা আস্কিং প্রাইস এগুলো, পার পিস 300 টাকা করে নিতে পারবেন। এটা হচ্ছে হীরামন তোতা, এক পিস আছে, দেখতে অনেক সুন্দর। কত চান এটার দাম ভাই? এটার দাম কত?
2000 টাকা, সেট আপ 2500।
আচ্ছা, ফুল সেট আপটা নিতে পারবেন 2500 টাকা, আর এমনি যদি পাখি নেন তাহলে 2000 টাকা। কিছু কমানো যাবে? ফিক্স 2000 টাকা নিতে পারবেন হীরামন তোতা ইন্ডিয়ান।
একটু পিছে তাই এটা জিনিস তো সেরকম।
পাখি কি এগুলো রানিং ভাই?
ভাই রানিং পিঠা লাগে রুপিটা যেটাছে।
কত করে চান ভাই?
6 মাস ব্যাচেলার না, 800 টাকা বলবো।
1000 টাকা। কম আছে না একদম? মানে আস্কিং প্রাইস 1000 টাকা, 800 টাকা হলে নিতে পারবেন। কি ঘুঘু বলে মামা? ডায়মন্ড ডাব। মামা এগুলো জোড়া কত করে ডায়মন্ড ডাব? আচ্ছা, এটা কি রানিং জোড়া কাকা? হ্যাঁ, কত চান জোড়াটা? হ্যাঁ, 800 টাকা জোড়া। দাম কম আছে না ফিক্স?
700 আছে একদম।
আচ্ছা, আস্কিং প্রাইস 800 টাকা হলে নিতে পারবেন এটা।
এগুলো বাচ্চা
এগুলো বাচ্চা, এগুলো জোড়া কত? 500 টাকা জোড়া এগুলো। পাঁচটা কি ভাই রানিং না রানিং, রানিং পাখি।
রানিং?
জোড়া কত করে এগুলো?
জোড়া 1000 টাকা।
1000 টাকা জোড়া। দাম কম আছে না ফিক্স? ফিক্স 900 টাকা করে নিতে পারবেন। আর এই জোড়াটা কি রানিং?
বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়েছে? কত বিক্রি হয়েছে এগুলো?
বিক্রি হয়েছে গিয়া 700 টাকা।
700 টাকা বিক্রি হয়ে গেছে এগুলো, সোল্ড আউট আর কি বাজার। গিরিবাজ আছে অনেকগুলা গিরিবাজ। এগুলো কি রানিং ভাই সব না? জোড়া কত করে এগুলোর?
নিবেন?
না, আমার ভিডিওর জন্য।
এটা 600 টাকা রাখা দেবো, এটা 700 টাকা পড়বে।
600 আর 700 টাকা জোড়া গিরিবাজ রানিং কবুতর। এটা কি রানিং ছোট ভাই? কত চাও? কত চাও জোড়াটা? 1000। কম আছে না ফিক্স? 800 টাকা হলে নেওয়া যাবে একদম না? এগুলো 1000-ই। এ কি কবুতর মামা? হ্যালো মামা, কি কবুতর? কি বলে? দাম কত এগুলোর? দাম কত? 8000 টাকা জোড়া। শাটিনের একটা ভালো জোড়া দেখা যাচ্ছে, শাটিন জোড়াটা খুব পিওর একটা জোড়া। শাটিনের জোড়াটা কত চান মামা? 3000। ফিক্স প্রাইস না কম আছে? ফিক্স 3000 টাকা হলে সে ব্লু শাটিনটা নিতে পারবেন। আর একটা ঝর্ণা শাটিনের সিঙ্গেল দেখা যায়, এটা কি নর না মাদি? বিক্রি হবে না, সোল্ড আউট এটা। আর চকলেট মুখিটা কত চান? চকলেট মুখিটা 2000 টাকা করে নিতে পারবেন। কষা স্প্রিং আছে।
খুব সুন্দর একটা জোড়া, 2000 টাকা করে নিতে পারবেন। গিরিবাজ এটা রানিং না? ও সরি, এটা হচ্ছে গিরিজেল। আমি প্রথমে গিরিবাজ মনে করছি, এটা গিরিজেল। রানিং একটা জোড়া। কত চান এটা? 2500 টাকায় জোড়া নিতে পারবেন গিরিজেলের জোড়াটা, খুব সুন্দর একটা জোড়া। এক জোড়া মাক্সি দেখা যায়, পিওর মাক্সি। মাক্সি জোড়াটা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই, এটা রানিং।
কত চান জোড়াটা?
মাক্সির হলো একদম হলো 250 টাকা।
2800।
ওই পাশে একটা খাঁচা
রেসার দেখা যায়, রেসার দেখেন, রেসারের জোড়াটা সবজি
ভাই, এইটার এটা দাম হলো একই দাম,
একই দাম না? কত জানো?
একদম হলো 250।
2800 টাকা হলে নিতে পারবেন সবজি রেসার। আর হচ্ছে আপনার মাক্সি 2800 টাকা জোড়া হলে নেওয়া যাবে। তবে এখানে আছে চিলা, চিলা জোড়াটা কত?
একদম
কত? চিলা জোড়াটা একদম 1400 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা ভাই, একটু নাম্বারটা বলেন, কন্ট্যাক্ট নাম্বারটা আপনার। আপনার নাম?
নাম এমডি সাগর।
আপনার নাম সাগর। আপনার নাম্বারটা একটু বলেন। 09।
01859 01859544 44 last 31।
আচ্ছা, thank you, আপনাকে ধন্যবাদ। আপনি এখানে কি প্রতি সপ্তাহে থাকেন? প্রতি সপ্তাহে পাওয়া যাবে। আবার অন্য অন্য হাট করেন? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এক জোড়া হলুদ হুমা, দেখেন বাচ্চা আছে একটা, বাচ্চা সহ কত? 6000 টাকা জোড়া হলে জোড়াটা নেওয়া যাবে। কালো হুমা আছে এক জোড়া, 2500 টাকা হলে নেওয়া যাবে এই জোড়াটা, কালো হুমা। আর এক জোড়া ভালো গিয়ে চলে আসে, 1200 টাকা হলে নেওয়া যাবে। এক জোড়া সাদা ঘুঘু 1200 টাকা চাই একদম, 1200 টাকা হলে নিতে পারবেন।